আমি মনে করি কোন মসজিদের ইমামের জন্য জায়েজ নাই যে কোনো বেনামাজিকে কবরে নামানোর সময় বলবে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, এটা কোন ইমামের জন্য জায়েজ নাই। কেন জায়েজ নাই? কারণ এই ব্যক্তি তো রাসূলের মিল্লাতের উপরে ছিলই না, জায়েজ হবে না এই কথা। যেই রাসূল সর্বশেষ প্রত্যদেশ ছিল যে তোমার নামাজকে ঠিক করো, আর আপনি বেনামাজি হয়ে রাসূলের রাস্তা ছেড়ে দিয়ে মরে গেলেন, আর আপনাকে আমরা দরদ দেখাইয়া বলতেছি বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ, এটা কি কথা গ্রহণযোগ্য? আল্লাহ এদেরকে ধরবে, কিন্তু মিথ্যা কেন বলছি না? নাইলে ইমাম বলবে আল্লাহ আমি তো আমার সমাজের চাকরি বাঁচানোর জন্য কইছি, আল্লাহ অসহায়, নাইলে তো আমাকে বলবে যে তুমি দোয়া করো না কেন। আমরা হয়তো অপারগ আপনাদের কাছে, কিন্তু জেনে নেই দোয়া করলো কাজ হইব না। আরে আমি তো একজন হুজুর মাত্র, যদি স্বয়ং রাসূল বলে আপনার জন্য যে আল্লাহ একে মাফ করে দাও, আল্লাহ বলতেছেন বেনামাজির ক্ষেত্রে রাসূলের সুপারিশও চলবে না। এটা কোরআন দ্বারা সাব্যস্ত। আপনি প্রমাণ চান? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন, জান্নাতীরা অপরাধীদেরকে জিজ্ঞেস করবেন। অপরাধী, আল্লাহ নিজে বলেছেন অপরাধীদেরকে, মা সালাকুম মা সালাকাকুম ফি সাকার, তুমি জাহান্নামে কেন? তাদের প্রথম জবাব লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। প্রথম জবাব আমরা নামাজি ছিলাম না, মানে নামাজিদের অন্তর্ভুক্তই ছিলাম না। তার মানে অনেকে নামাজ পড়তো কিন্তু আমরা তাদের মতো নামাজি ছিলাম না, এটা তাদের প্রথম জবাব। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাদ্য দিতাম না। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, যারা বরং খেলতামশা করত আমরা তাদের সাথে মত্ত থাকতাম। মসজিদে তো আযান ঠিকই হতো কিন্তু আমরা ভ্রুক্ষেপ করতাম না, দূর হুজুরদের কথা। এটা আজকে অধিকাংশ মুসলিমদের চরিত্র। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন তার এক আয়াত পরেই আল্লাহ ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন, কোন সুপারিশকারীর সুপারিশ এই বেনামাজের জন্য কাজে আসবে। এবার আপনি ঠেকান দেখি, আপনি আমাকে আমাদের কথা উড়াই দেবেন, উড়াই দেন না, আল্লাহর কোরআনের আয়াতকে কি করবেন? আল্লাহ তো বলেছেন ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন, কোন সুপারিশকারীর সুপারিশ বেনামাজের জন্য গ্রহণযোগ্য হবে না। ধরে নেন আপনার নবী যদি আপনার জন্য সুপারিশ করে দয়ার কারণে, কিন্তু আল্লাহ কি বলেছেন? বেনামাজের জন্য কবুল হবে না। বুঝেন কথা? অতএব আমাদের মুসলিম ভাইদেরকে এবং বোনদেরকে বলবো, আল্লাহর জন্য অন্তত আপনি নিজের উপকারে, আমাদের কিছুই লাভ ক্ষতি হবে না। মসজিদে আসলে আপনি কি মনে করেন সব সময় তো আপনার কাছে টাকা চায় হুজুররা, টাকা চায় মসজিদে আসলে? ধরেন আসলোই, ওই টাকা নিয়ে কি হুজুর খায় না মসজিদে দেয়? মসজিদের দান বাক্সে যে ভরেন, এটা কি হুজুর নেয় নাকি মসজিদের কাজে লাগে? তাহলে আপনি দিয়েন না, মসজিদে এসে টাকা দিয়ে নি না, কিন্তু নামাজ পড়তে তো আসবেন। এটা কার লাভ? আপনার লাভ, আপনার লাভ। আজকের এই বক্তব্যের সার্থকতা হবে যদি আমরা যদি জানতে পারি, দশজন পোলা যদি অন্তত আমাদেরকে ফোন দিয়ে বলে যে ভাই আপনার কথা শোনার পর আমি আজকের পর থেকে তওবা করে নিলাম, আমার জীবনও কোনোদিন আমি পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ব না। এই রকমের দশটা ছেলে যদি আলহামদুলিল্লাহ নামাজি হয়ে যায়, আমি মনে করবো আজকে এই ওয়াজ কমিটির জন্য এটাই সার্থকতা। দোয়া করে আমাদের যুবক ভাইদের জন্য, আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো।
আমি আপনাদেরকে করজোর রিকোয়েস্ট করতে চাচ্ছি, আপনাকে অবশ্যই হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ থেকে পৃথক হয়ে আল্লাহকে দেখাইতে হবে। আল্লাহকে আপনাকে দেখাইতে হবে যে আল্লাহ আমি মুসলিম, আল্লাহ যখন তুমি ডেকেছ আমার যত ব্যস্ততা থাকুক আমি অন্তত ফরজ নামাজটা আদায় করছি, আল্লাহ তুমি আমাকে মাফ করো। এটা বলতে পারবেন না?
ইনশাআল্লাহ।
আপনি খেলেন না, খেলাধুলা করতে তো আপনাকে আমি আজকে নিষেধ করতেছি না, কিন্তু আপনি নামাজটা ঠিক রাখেন, এটাকে একটা অন্তত ঠিক করেন। আপনাদেরকে নিয়ে তো আমরা জিহাদ করতে প্রস্তুত, ইন্ডিয়া কেন, ইহুদির বিরুদ্ধে আমরা নামবো, কিন্তু বেনামাজিদেরকে নিয়ে না। ফজরের নামাজে যারা আসেন না, তাহলে কেমনে আমাদের আস্থা হবে যে জিহাদের ময়দানে আমাদেরকে নামিয়ে দিয়ে আপনার পেছন দিকে সরে যাবে? হইতে পারে না? যেই দিন দেখবো যে আমাদের যুবকরা নামাজি, মসজিদ ছেড়ে দেয় না, সেই দিন জেনে নেন বাংলা ইন্ডিয়াকে দখল করে নেবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের তো ওদের এরিয়াটা দেখলে কষ্ট হয়, আপনাদের হয় না? ওদের বর্ডারের কাছে যান, দেখবেন সমস্ত সম্পদ ওরা দখল করে নিয়েছে, বড় বড় পাহাড় থেকে নিয়ে ওদের সীমানা। আর আপনি বসে বসে ওই যে ডাঙ্গুটি খেলেন, ক্যারাম বোর্ড খেলেন, আপনি ওই ক্রিকেট টুর্নামেন্টে কাপ জিতে আসলে ইন্ডিয়ার কচু হবে না, হবে? ক্রিকেট খেলায় জিতলে আপনি বাংলাদেশের ইসলামের ছাতাও হবে না। আরে পারলে যেদিন জিহাদ লাগবে দশটা কাফেরকে মেরে দিতে পারবেন, তখন আপনি বলতে পারবেন আমি মুজাহিদ মুসলিম।
ঠিক।
কিন্তু আপনার মধ্যে সেই ক্ষমতাই তো নাই, শক্তিই তো নাই।
ইমানি
ফ্রি ফায়ার খেলে, মোবাইল খেলে কোন অস্ত্র চালানো যায় না। আপনার অন্তরটাকে আগে আল্লাহর দিকে ঝুঁকান। আজকে আপনাদের কারণে আমরা সাহস পাচ্ছি না কোনো প্রতিবাদ করতে। কেন? কারণ আমরা যদি প্রতিবাদী হই, দেখবো যে আমাদের পেছনে কেউ নেই, তখন আমাদেরকে ধরে নিয়ে যাবে, আমাদেরকে লানতান করা হবে, তখন ইসলামের কথা বলার মতো লোক থাকবে না।
কেউ নেই।
অথচ আমাদেরকে বলেন যে আমরা নাকি বলি না বা করি না, কিন্তু আমরা কাদেরকে নিয়ে করব? আমরা তো দেখতে পাচ্ছি অধিকাংশ পোলাপান সব খেলতামশার মধ্যে লিপ্ত। যখনই কোনো কনসার্ট হয়, কোনো গায়ক নায়কদের ই লেগে যায়, আপনি টিকিট দিয়ে সেখানে গিয়ে টিকিট দিয়ে নাচ গান দেখতে যান। আর ওয়াজ মাহফিল হলে আপনার কাছ থেকে টাকা চাওয়া হয় না, প্যান্ডেলের ব্যবস্থা করা হয়, কিন্তু আপনি কোরআন হাদিস শুনতে আসেন না।
ইমানি শক্তি
যদি আলহামদুলিল্লাহ এখানে পুরো ভরপুর রয়েছেন, কেন একটু ঘুরে দেন আলহামদুলিল্লাহ, কারণ সব মজলিস এরকম হয় না। কারণ জানেন, গত দুই দিন আগের ঘটনা, এক জায়গায় বক্তব্য দিতে গিয়েছি, সামনে পনেরো জনও নাই। কেন? অথচ মানে কি বলবো আর কি, দুনিয়া নিয়ে মানুষ এত ব্যস্ত।
ইমানি শক্তি।
এটা কবেরকার ঘটনা জানেন? এই যে ষোলোই ডিসেম্বর, গতকালকে তো ছিল নাকি না? হ্যাঁ, গতকালকে বা তার আগের দিন গিয়েছিলাম জামালপুর এবং ময়মনসিংহ। এই ষোলোই ডিসেম্বর হওয়ার কারণে অধিকাংশ যুবকরা ওই খেলতামশা, ওই নষ্টামি ভণ্ডামি নিয়ে ব্যস্ত। এই জাতিকে আল্লাহ হেদায়েত করবে? বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোন জাতিকে হেদায়েত দান, মর্যাদা দেন, বিজয় দান করেন, আল্লাহকে আমাদেরকে শেখায় নাই যে মুসলিমদেরকে কি করা উচিত?